হ্যালো গাইস, তো আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই কিন্তু একটা সুন্দর গ্রামের পরিবেশ দিয়ে তোমাদেরকে দেখিয়ে নিলাম, কারণ আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগছিল। তো তোমাদের সাথে তো এটা না শেয়ার করে আমি পারলামই না। তো রথের দিনের ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো। তো আমি কিন্তু প্রথমেই চলে গিয়েছিলাম নশিপুর রাজবাড়ি। তো নশিপুর রাজবাড়ি গিয়ে আমি কী কী দেখলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আমি তো বিকেলের দিকেই গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক ভিড় ছিল। চারিদিকটা আমি তোমাদের তাও দেখিয়ে নিচ্ছি। অন্যবারও আমি এখানে এসে তোমাদের ভিডিও করেছি, তো এই বছর কিন্তু আমি বেশি ভালো করে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো যারা একটু আরও ভালো করে দেখার মানে ইচ্ছে থাকবে তারা কিন্তু আমার আগের ভিডিওতে গিয়েও দেখতে পারো। এর আগেও কিন্তু আমি নসিপুরের ভিডিও করেছি, সেখানেও কিন্তু ভালোভাবে দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছ বাইরেটায় কিন্তু খুব ভিড়। চলো এবার ভিতর দিয়ে গিয়েও তোমাদেরকে দেখিয়ে। তো আমি আর বেশি কথা বলবো না, এবার চলো ভিতরটা তোমাদেরকে ভালোভাবে দেখাই আর তোমরা দেখতে থাকো। আর রাজবাড়িটা কিন্তু আমি বেশি বড় করে দেখাতে যাইনি, এবার কিন্তু আমি খুব শর্টেই তোমাদেরকে দেখিয়েছি। তো ভালো করে দেখতে হলে অবশ্যই আমি আগেও বলে দিলাম যে আমার আগের ভিডিওতে গিয়ে দেখে আসবে। তো আর বেশি বকছি না, এবার ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাইরের দিকে রথটা তো এবার ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। তো এবার চলো রাজবাড়ির সামনের দিকটা তোমাদেরকে ভালোভাবে আমি দেখিয়ে নিচ্ছি। তো দেখে নাও, চারিদিকটা খুব সুন্দর লাগছিলো আর তোমরা দেখে বুঝতে পারবে কেমন ভিড় ছিল। তো চারিদিকটা আমি আবারও তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিচ্ছি।
পুরো ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করবে না, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখান থেকে বেরিয়ে আমি আরও কোথায় গিয়েছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এবার কিন্তু আমি রাজবাড়ির মেলাতে যাচ্ছি। তো মেলার ভিতরটা খুব ভালো করে কিন্তু তোমাদের দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তো বুঝতেই পারছো। তো তাও আমি যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো মেলার দিকটাও তোমরা ভালো করে দেখে নাও। মেলাতে আমি থাকতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল। তো এবার কিন্তু আমি মেলার থেকে বাইরে বেরিয়ে গেলাম। তো এবার আমি মানে এখান থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে যখন যাচ্ছিলাম রাস্তা দিয়ে কিন্তু রথ নিয়ে যাচ্ছিল। তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পর কিন্তু এবার আমি আরেকটা খুব ভালো জায়গাতে তোমাদেরকে নিয়ে যাব। তো এরপর আমি কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এরপর আমি চলে এলাম হাজারদুয়ারির মাঠে। তো আমি কিন্তু অনেক বছর হাজারদুয়ারিতে আসিনি, তো অনেক দিন পর এলাম, আমার কিন্তু খুব ভালো লাগছিল। তো তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো চারিদিকটা খুব সুন্দর লাগছিল, মানে সন্ধ্যায় এসেছিলাম তার জন্য কিন্তু মিউজিয়ামের ভিতরে ঢুকতে পারিনি। তো মিউজিয়াম দিনের বেলাতেই খোলা থাকে। তো চারিদিকটা তোমাদের ভালো করে দেখিয়ে নিলাম। আর তোমরা কে কে নসিপুরের রথ দেখতে এসেছো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর হাজারদুয়ারিতেও তোমরা কারা কারা এসেছো আমাকে কমেন্ট লিখে জানিও। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লেগেছে। আর আমি ভিডিওটা কিন্তু একদম শর্টের মধ্যেই করেছি, তো আর বেশি বড় করছি না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো। Tata guys.